अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
নিহার, হে ভগবান, নিহার তুই ঠিক আছিস তো?
হ্যাঁ মা, এখন সব ঠিক আছে।
রুহি বলল ফোন করে যে আগুন লেগেছে।
রুচিতা, তুমি ঠিক আছো তো?
সবকিছু ঠিক হয়ে গেছে বাবা। উনি নিহার বাবু, উনি নিহার বাবু আমাদের।
আঙ্কেল, সঠিক সময় আমি আগুন নিভিয়ে দিয়েছিলাম, তা না হলে না জানি কি হয়ে যেত। কিন্তু রুচিতা, এই আগুনটা লাগলো কিভাবে? তুমি আর রুহি স্টোর রুমে এমন কি করছিলে যাতে আগুন লেগে গেল?
কি? কেন রুচিতা, কেন কেন আমার ছেলে জীবনের পিছনে পড়ে আছো? কতবার তো তোমায় বলেছি যে ওর আগুনে ভয় লাগে, তাহলে কেন আগুন লাগিয়েছো কেন? নিহারের যদি কিছু হতো তাহলে?
মা, মা, আজ এই রুচিতার জন্যই তোমার ছেলে তোমার কাছে দাঁড়িয়ে আছে। হ্যাঁ মা, তোমার নেহা তোমার কাছেই আছে।
কি বলছিস তুই?
আমি আপনাকে অনেক মিস করেছি।
এ কি হলো? ও হঠাৎ এইরকম কথা কেন বলছে? ওর স্মৃতিশক্তি ফিরে আসেনি তো?
সোনারা, তোমাদের বাবা তোমার কাছে এসে গেছে। সোনারা, ঠাম্মা।
আরে কেউ বলবে আসলে বিষয়টা কি? কি সব কথা বলছিস তুই বাবা? কি হয়েছে তোর?
মা, দিদা, দাদা, উনি বাবু নন, উনি আমাদের আসল নিহার বাবু, নিহার বাবু উনি।
ও বাবু নয়, নিহার। কি যাতা বলছো কি তুমি? আরে ও আমার নিহার, আমার ছেলে নিহার। তোমার স্মৃতিশক্তি চলে গেছে নাকি? হ্যাঁ, যা খুশি তাই বলছো।
আমার স্মৃতি চলে যায়নি, নিহার বাবুর চলে গিয়েছিল, যেটা এবার ফিরে এসেছে।
কি?
বাবা, আপনি আপনি প্লিজ মাকে এবার সত্যিটা বলে দিন না। আমাদের নিহারবাবু তো ফিরে এসেছেন, আপনি মাকে সত্যিটা বলে দিন বাবা।
কি লুকিয়েছো তোমরা আমার কাছ থেকে?
পুনম, তুমি খুব অসুস্থ ছিলে। নিহার, তুই ফিরে এসেছিস নিহার।
আরে ও আঙ্কেল, কে নিহার? বাবু নাম আমার, বাবু ভাই। পুরো মার্কেটে জিজ্ঞেস করো, সবাই জানে আমাকে। রুচিতা, এটা এটা কি করছো তুমি? কতবার বলেছি এই টুলটা নড়াচড়া করে, কতবার বলেছি। আঘাত লেগে গেলে তখন এটা স্টোররুমে কেন ফেলে আসো না?
রুহি, আগুন!
কেউ বাঁচবে না, সরো। এই আগুন আমাকে মেরে ফেলবে, সব জায়গা পুড়ে যাবে।
নিহারবাবু,
আমাকে রুহিকে বাঁচাতে হবে, রুচিতা রুহিকে বাঁচাতে হবে।
নিহারবাবু,
বাবা, ঠাম্মা, আমার সব মনে পড়ে গেছে।
আমার নিহার, আমার নাতি নিহার, আমার ছোটকু।
তাহলে নিশ্চয়ই এরাও সেই লোক নয় যেটা তুই বলেছিলিস নিহার। বল, কারা এরা যাদের জন্য তোর এত দরদ?
মা যখন আমার হসপিটালে জ্ঞান ফিরল তখন এ আমার মা হয়ে এসেছিল,
আমি তোর মা।
আর অপসরা আমাকে বলল যে এ আমার বউ।
আর আমি তোমার স্ত্রী অপ্সরা।
নিহারবাবু, ওনারা শুধু আপনাকে নয়, আমাদের সবাইকে ঠকিয়েছে। ওনারাই সত্যিটা জানতেন যে আপনি এই বাড়ির সন্তান, তারপরে ওনারা এই সত্যিটা কাউকে জানতে দেননি।
এনারা আমাকে ফটো দেখিয়েছিল যে আমি ওনাদের ছেলে।
ওই সব ফটোগুলো নকল ছিল নিহারবাবু।
আমি কত বড় অভাগা বাবা, আমার ছেলে আমার চোখের সামনে ছিল আর আমি ওকে চিনতেই পারিনি।
এইবার ব্যাস, অনেক সুযোগ নিয়ে নিয়েছো তোমরা নিহারবাবুর স্মৃতিশক্তি চলে যাওয়ার আর ওনার ভালো মানুষের। নিহারবাবুর এবার সবকিছু মনে পড়ে গেছে, আর তোমাদেরকে আমি ওনার কাছে ঘেঁষতেও দেব না।
আরে এসব কি বলছো কি তুমি? আরে ওকে বাঁচানোর জন্য আমার একমাত্র ছেলে, আমার বাবু আমার থেকে দূরে চলে গেছে, ও মারা গেছে। আমি ওকে আমার থেকে কেড়ে নিতে দেব না, আমি ওকে ছাড়তে পারবো না। ওই আমার বাঁচার রসদ, আমার ছেলে, আমার বাবু।
আরে বললেই হলো আমার ছেলে তোমার বাবু হয়ে গেল? নিজের ছেলে হারিয়ে গেছে তাই আমার ছেলেকে তুমি কেড়ে নিতে চেয়েছিলে?
এই যে ম্যাডাম, আমি ছিনিয়ে নিইনি তোমার ছেলেকে, ভগবান নিজে আমাকে দিয়েছে আমার ছেলেকে। আর কত ভালোবাসো তুমি তোমার ছেলেকে, হ্যাঁ? যখন এতই ভালোবাসো নিজের ছেলেকে, খুঁজতে এলে না কেন যখন তোমার ছেলে হসপিটালে ছিল?
আমরা চলে যেতাম, কিন্তু আমাদেরকে এটা বলা হয়েছিল যে নিহারবাবু আর নেই। আমি আপনার মমতাকে প্রশ্নের সম্মুখীন করছি না।
আপনি আমাকে মায়ের মতো ভালোবাসা দিয়েছেন, আপনি আমার খেয়াল রেখেছেন, আমাকে নিজের ছেলের মতো রেখেছেন, তাই জন্য আমি আপনাকে যতই ধন্যবাদ দিই সেটা অনেক কম হবে। কিন্তু যেই মুহূর্তে আপনি জানলেন যে আমার পরিবার আছে, তখন আপনি আমাকে কিছু বললেন না কেন? কেন আমাকে আমার পরিবারকে সত্যি বললেন না?
বাবু, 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 আমি তোকে হারাতে চাইনি।
আর আপনি হয়তো হারাতেনও না যদি আপনি আমাকে সত্যিটা বলতেন। কিন্তু এখন আমি আর আপনাকে বিশ্বাস করতে পারি না। আপনি আমাকে আমার মা, আমার বাচ্চাদের থেকে, আমার বউয়ের থেকে দূরে রেখেছেন। আমি আপনাদেরকে কখনোই ক্ষমা করতে পারবো না। আপনারা যান এখান থেকে।
আরে যাবার কি আছে, ওদের ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দে, যাও এখান থেকে।
ব্যাস পুনাম আন্টি, সাবধান করছি, মায়ের গায়ে যেন একটা আঁচও না লাগে। বাবু, তুমি যদি আমাদের বাড়ি থেকে বের করে দাও, তাহলে আমার গর্ভে তোমার বেড়ে ওঠা এই সন্তানকে মেরে ফেলবো।
বাচ্চা?
ও কি বলছে নিহার? ওর গর্ভে তোমার বাচ্চা?
একদমই তাই, আমি 1 মাস ধরে গর্ভবতী, আর এই সন্তান আমার স্বামী বাবুর নয়, বরং আপনার ছেলে নিহারের।
এটা আমি ভাবিনি।
সরে যাও, সরে যাও, নইলে কিন্তু আমি মেরে ফেলবো।
আমি জানতাম যে এত বড় সত্যিটা বাইরে বেরোনোর পরেও তুমি অপ্সরা নিজের ভুল স্বীকার করে এই বাড়ি থেকে চলে যাবে না, বরং আরও একটা মিথ্যের এত বড় নাটক করবে, এটা আমি ভাবিনি।
ও মিথ্যে বলছে না, ওর গর্ভে নিহারেরই বাচ্চা।
রচিতা, আমি নিজেও জানতাম না যে এটা আমার আসল পরিবার নয়, না হলে আমি এরকম ভুল কখনোই করতাম না।
না নিহারবাবু, আপনি ভুল কিচ্ছু করেননি। এই বাচ্চা আপনার নয়। অপ্সরা 1 মাসের নয়, বরং 3 মাসের প্রেগনেন্ট। আমি নিজে ওর ব্লাড টেস্ট করিয়েছি, যার রিপোর্ট আমার কাছে আছে। আমি এক্ষুনি নিয়ে আসছি। ফাইলটা কোথায় গেল?